বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ পরবর্তী অর্থাৎ তৃতীয় শেষ ওয়ানডে ম্যাচ। আমরা এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নিই আমরা এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক যে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। চলো, নাম্বার 1-এ রয়েছেন ব্র্যান্ডন কিং, ওপেনিং ব্যাটসম্যান, খুব ভালো একজন ব্যাটসম্যান। নাম্বার 2-এ রয়েছেন অলিক আথানাসেন, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার 3-এ রয়েছেন এসিকে শিকাডি, অলরাউন্ড ব্যাটসম্যান এবং নাম্বার 4-এ রয়েছেন Akeem August, middle order batsman এবং নাম্বার 5-এ রয়েছেন Shai Hope, wicket keeper batsman and captain এবং নাম্বার 6-এ রয়েছেন Sherfane Rutherford, middle order batsman এবং নাম্বার 7-এ রয়েছেন প্রতাপ সিং সমিতি, বোলিং অলরাউন্ডার এবং নাম্বার 8-এ রয়েছেন জস্টন সেন, বোলিং অলরাউন্ডার এবং নাম্বার 9-এ রয়েছেন জাস্টিন গ্রিভস, বোলিং অলরাউন্ডার এবং নাম্বার 10-এ রয়েছেন খারিফ আনি, স্পিন বোলার এবং নাম্বার 11-য় রয়েছেন আকিল হোসেন, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশের বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার 1-এ রয়েছেন সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার 2-এ রয়েছেন শম্ভু সরকার, ওপেনিং ব্যাটসম্যান এবং নাম্বার 3-এ রয়েছেন নাজমুল হাসান শান্ত, অলরাউন্ড ব্যাটসম্যান এবং নাম্বার 4-এ রয়েছেন তৌহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং নাম্বার 5-এ রয়েছেন মাহিদুল হাসান অঙ্কন, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং নাম্বার 6-এ রয়েছেন মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন এবং নাম্বার 7-এ রয়েছেন নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান এবং নাম্বার 8-এ রয়েছেন নাসুম আহমেদ, স্পিন বোলার এবং নাম্বার 9-এ রয়েছেন রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার এবং নাম্বার 10-এ রয়েছেন তানভীর ইসলাম, স্পিন বোলার এবং নাম্বার 11 রয়েছেন আমাদের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এবং বাংলাদেশের এই একাদশটিকে তুমি 10-এর মধ্যে কত দিতে চাও বা 100-র মধ্যে কত দিতে চাও এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু চলো এখন শুরু করা যাক যে আমরা ম্যাচে দেখে নেবো সময়সূচি এবং শেষ অর্থাৎ তৃতীয় অর্থাৎ ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 23শে অক্টোবর 2025, খেলা হবে বৃহস্পতিবার দুপুর 1টা 30 মিনিটে খেলা শুরু হবে বাংলাদেশ সময়। Venue Sher Bangla national cricket stadium.